যেভাবে বাকি চ্যানেলগুলো সাপোর্ট করছো, কারণ একটা চ্যানেল খোলাটা কোনো ব্যাপার না, কিন্তু এই যে একটা টাকা খরচা করাটা চ্যানেলের পিছনে অনেক বড় ব্যাপার। আমি এটা সবাইকে বলবো যে সবাই একটু সাপোর্ট করো, কারণ দেখো আমাদের হয়তো সবার টাকা থাকে না, কিন্তু আমরা।
ঝাড়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট ঝাড়ে করে দেবে। আর চ্যানেলটাকে তোমরা অল্প সাপোর্ট করবে।
এই ঝাড়িয়ে পৌষ মাসের ঝাড়ে
ঝাড়ে
করবেন কিন্তু ঝাড়ে মানে একদম ঝাড়ে, তবে না এনাদেরকে শুটিং দেখতে পাবেন আপনারা, কিন্তু কুটু জুড়ে ভেড়া জুড়ে।
একদম ঝাড়ে। ঠিক ঠিক। পুরুলিয়া
বড়দেরকে সত্য কেটে ছোটদেরকে ধুকুর পুকুর ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং वाला ভিডিও আনিছি বানিয়ে। এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে 2 মিনিট সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আমরা দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু আপনার অশান্তি কলি আঙ্গুলটা দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে চলে যাবেন না মরে, ঠিক না? নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
যাই হোক সবাইকে জানাচ্ছি নমস্কার। আজকে বড় শনিবার, হঠাৎ করে বলছি ডুমুরি উঠে আছেন, এটার কি ব্যাপার? ছোট মোটো বটে ইউটিউব ভালো লাগে ভিতর গেল দিব সমাচার। হ্যাঁ বলুন কি ব্যাপার?
আমাদের শুটিং এর
শুটিং? আচ্ছা শুটিং। আর আর কি আছে সমাচার?
আর সমাচার আছে যে আমাদের নতুন যে চ্যানেলটা,
নতুন ইউটিউব চ্যানেল। আচ্ছা আচ্ছা, সেটা তো হবে কি পরে বলা, তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় ওঠে জেলা। হ্যাঁ
আমার নাম মহাদেব পরামানিক, আমার গ্রাম দুবরাজপুর, বড়বাজার থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো
আমি গানের রাইটার, গানের সিঙ্গার।
রাইটার, সিঙ্গার, তবে মানুষটা নাই কো অহংকার নাকি? খুব সুন্দর ব্যবহার, যেহেতু মাছ মাংস দিলে খাবার, এই জন্য বলছি খুব সুন্দর ব্যবহার নাকি? তো নতুন একটা চ্যানেল খোলা হচ্ছে আজকে, মানে জীবনে প্রথম কি বলবো জন্মদিন আজকে।
ঠিক, আচ্ছা,
তো চ্যানেলটার বটে আজকে জন্মদিন। তো আজকের শুটিং এ কে ছিল হিরো আর কে ছিল বা কোথাকার কোন মানে বুড়ি ছিল হিরোইন?
Prem Sathi.
Prem Sathi.
Sathi,
আচ্ছা আচ্ছা, মানে সেই যে ওরাকে দেখার জন্য আমরা 90 কিলোমিটার সাথী, ওই প্রেম সাথী ওনারাকে নিয়ে এসেছেন।
হ্যাঁ বটে বটে, সত্যি। হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের চ্যানেলে এখন আপনি কিসের ভূমিকায় আছেন?
আমি আছি প্রডিউসারের ভূমিকায়,
আচ্ছা আচ্ছা, আর এখন ম্যানেজার কে আছে,
ম্যানেজার আমাদের কার্তিক মাহাতো।
কোথায় উনি?
এই যে।
আচ্ছা আচ্ছা, ইনি হচ্ছে ম্যানেজার। নমস্কার। ইনি মতলব চ্যানেলটা করবে কারবার নাকি?
হ্যাঁ,
আপনার নামটা কি বলছেন?
কার্তিক মাহাতো।
কার্তিক মাহাতো। আজকে শুটিং করা হলো, জীবনে প্রথম তো আজকে চ্যানেলটা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন যে গানটা নিয়ে আসবেন সে গানটা কতটা পাবলিককে ভালোবাসা দিতে পারবেন না এমনি লসে যাবে, সেটা আমি জানতে চাইবো।
হ্যাঁ
মানে কেমন হিট, মানে বুঝতে পারছেন আজকালের যে দিন অনলি চাই রঙিন হবে না, হিট হবে না?
হ্যাঁ, হবে।
আপনি কিসের ভূমিকা আছে চ্যানেলের মাধ্যমে, না এমনি দেখায় হয়তো আসা হয়েছে?
আমার নাম হারাধন মন্ডল।
আচ্ছা আচ্ছা,
আজ নতুন দুটো গান শুটিং করা হলো, তো সেই গানগুলো যেমন ভালো করে চলে, হ্যাঁ ওইটাই মানে দর্শককে বলছি।
হ্যাঁ ভালো করে যেমন চলে। আচ্ছা আচ্ছা, সেটা আসবে কোন চ্যানেল সেটা দেখেন দ্বিতীয় বলে সকালটা বলে KTM Purulia.
KTM Purulia. হুম,
হে জগন্নাথ হে প্রভু হে কি হওয়া সাবস্ক্রাইব যাবে করিয়া, চ্যানেলের নাম হচ্ছে কিন্তু KTM Purulia নাকি?
বাস Purulia. হুম হুম
जब तक हम भी नहीं करेगा बिहार हाई लेवल কিন্তু গান আয়েগা KTM Purulia নাকি?
হুম হুম, আবার আবার নতুন নতুন গান আনবো।
সাবস্ক্রাইব করে যাবে চাড়ে যাবেন না মরিয়া।
না, আবার নতুন নতুন গান আনবো দাদা।
নতুন গানটা আসছে, নতুন গান জাস্ট আমি এক কলি শুনতে চাইবো।
হুম,
হিট বালা।
শুন গো নুনুর মাই, নুনুর মাসি, তোর বহিনকে দমে আমি ভালোবাসি। শুন গো নুনুর মাই, নুনুর মাসি, তোদেরকে দমে আমি ভালোবাসি।
ঠিক ঠিক।
ভুলতে নারী তোর বহিনের মুচকি হাসি। শুন গো নুনুর মাই, নুনুর মাসি, তোর বহিনকে দমে আমি ভালোবাসি।
বাহ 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 বাহ, মানে খুব সুন্দর লাগলো, একদম হাসি খুশি, তাই তো? আর এই চ্যানেল যে এখন আপনারা করলেন, এটা আছে কি বলে, এটা রাইতে আর এটা নাকি কি বলবেন, কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি রাইটার।
মানে কিছু তো করতে বলবেন না, এমনি সহলেক বার কানতে হবে।
না না, বলছি যে চ্যানেলটা একটু ভালবে, সাপোর্ট করবে, সাপোর্ট করবে,
ভালি দিয়ে মতলব থানাইতে পাবে কি? হ্যাঁ, আর সাপোর্ট মতলব ওটা সতা দেবে।
সাবস্ক্রাইব শেয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ করবে, ঝাড়ে করবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে যখনই কিনতে হবে 90,000, তারপরে খাওয়াবেন না বিয়ার, যতটা সাবস্ক্রাইবার, ঠিক না?
হুম হ্যাঁ হ্যাঁ খাওয়াবো, হ্যাঁ যতলা যতলা সাবস্ক্রাইবার, হ্যাঁ খাওয়াবো, না খাওয়াবো,
নাহলে দেখুন সমাজ দিছে কিন্তু বিকাশ ছোট মোটো ইউটিউবার কাদা করে কিন্তু আপনার দুয়ার।
না খাওয়াবো।
হাত করে আমি দর্শককে বলছি, ভাই বন্ধু কাকা কাকি জেঠি ঠেঠি মাঠি, অবশ্যই যে এনারা নতুন চ্যানেল করেছে, অনেক কষ্ট করেছে, অনেক মেহনত করেছে, অনেক খরচা করেছে, অনেক খরচা, তাই তো?
হুম
অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কোন সাবস্ক্রাইব তো বাপের কালে আপনার কিন্তু হয়ে যাবেন না গরিব।
হ্যাঁ।
আপনার নাম কি হবে?
আমার নাম দিবাকর কুমার,
দিবাকর কুমার। কোথাকার?
মানে বড় মার।
বড় রুমা। আচ্ছা আচ্ছা, চ্যানেলটা যে নতুন মানে খোলা হলো সেটা কিছু বলুন।
নতুন চ্যানেলটা একটা খোলা হয়েছে যে তোমরা সবাই মানে সাপোর্ট করবেন, ঠিক আছে, শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ
আর একটা কথা বলতে চাই, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও চ্যানেলটার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, একদম অনেক অনেক ভালোবাসা পূর্ণ আনবে মনের আশা, হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ দাদা,
পূর্ণ হবে মনের আশা, কেউ রইবে না কিন্তু একদম নিরাশা, ঠিক না?
নিরাশা।
যেহেতু এনার নাম কি বলছেন?
দিবাকর কুমার।
দিবাকর কুমার। গ্রামটা হচ্ছে কিন্তু বড় মা, ভাই গরিব ঘরের না, 150 টাকার ফাটা জামা, বাজারের মধ্যে বলে অবশ্যই করে দেবেন কিন্তু ক্ষমা। মানে ব্যাপার হচ্ছে গোটা পুরুলিয়া ঝাড়খণ্ড যদি ঘুরো পাবেন না কিন্তু এমন হিরো। আমি একটু কথা বলি তো বেশি, লেকিন সম্পূর্ণ হাসি খুশি, ঠিক না?
বলো।
নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো।
ভালো আছেন। তো বলছি নাম কি আছে আপনার?
তো আমার নাম হচ্ছে প্রেম বাউরি।
প্রেম বাউরি। আচ্ছা আচ্ছা, এই জন্যই তো বয়ারি নাকি? বয়ার মধ্যে নাচে গানে বয়ারি, এমন না যে ডাং ঠেঙায় বয়ারি করে, সেটা নাই, নাচে গানে ডান্সে বয়ারি, ঠিক না?
না না না,
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা আমার ওয়াইফ সাথী,
মানে অরিজিনাল সাথী না?
অরিজিনাল সাথী।
অরিজিনাল সাথী। আচ্ছা আচ্ছা,
কি আমাদের একটা নতুন চ্যানেল খুলেছে, সেই চ্যানেলের নাম হচ্ছে KTM Purulia অফিসিয়াল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অফিসিয়াল।
তো এই চ্যানেলটাকে যেমনি প্রেম সাথীকে অন্য অন্য চ্যানেলে ভালোবাসা দাও, এই চ্যানেলটা তো সবাইকে হাত জোড়ে করে বলছি, ঝাড়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট ঝাড়ে করে দেবে, আর চ্যানেলটাকে তোমরা অল্প সাপোর্ট করবে।
হুম হুম, এই ঝাড়িয়ে পৌষ মাসের ঝাড়ে
ঝাড়ে,
করবেন কিন্তু জাড়ে, মানে একদম চাড়ে, তবে না এনাদের শুটিং দেখতে পাবেন আপনারা কিন্তু কুটু জুড়ে ভেনরা জুড়ে।
একদম চাড়ে। ঠিক ঠিক, পুরুলিয়া ওইগুলাতেই শুটিং করে।
আর ব্যাপার হচ্ছে bikash mahato এলে কিন্তু বলে কিন্তু সকলে গেলে জুড়ে নাকি।
না না ঠিক আছে।
এখন দিদি আছে তার মানে। নমস্কার,
হ্যাঁ নমস্কার, আমি ভালো আছি।
কেমন আছেন? আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনি? ভালো আছে। আর আপনার স্বামী?
হুম।
ভালো ভালো আছি আমি। তো বলছি এই যে নতুন চ্যানেল করলো দাদারা, অনেক খরচা করলো, আপনাকে নিয়ে এলো, কেমন ওনার ব্যবহার?
হুম। আর হ্যাঁ, প্রথমবার এসেছি, এই চ্যানেলটা প্রথম নতুন খুলেছি, কিন্তু দাদার সাথে মহাদেবদার সাথে আগের থেকে দেখা চিনা আমাদের।
প্রথমবার আসছেন? হুম
এর আগেও মানে যখন কাজ করেছি দেখা হয়েছে, কথা হয়েছে, অনেক ভালো ব্যবহার।
হুম
কিংবা আজকেও কাজ করেছি, সত্যি যে একবারও বলে না যে না জোর কোনো চাপ করে কিচ্ছু বলে নাই যে না তোমাদের মতন কাজ করো, আমরা যেহেতু নতুন তো আমরা যেটুকু পেরেছি আমরা নিজেদের মতন সবকিছু করার চেষ্টা করেছি। তো সবাই দেখবে একটু KTM Purulia চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো, যেভাবে বাকি চ্যানেলগুলো সাপোর্ট করছো, কারণ একটা চ্যানেল খোলাটা কোনো ব্যাপার না, কিন্তু এই যে একটা টাকা খরচা করাটা চ্যানেলের পিছনে অনেক বড় ব্যাপার। আমি এটা সবাইকে বলবো যে সবাই একটু সাপোর্ট করো, কারণ দেখো আমাদের হয়তো সবার টাকা থাকে না, কিন্তু আমরা কিছু করতে না যদি আমাদের চ্যানেল খুলে কিছু যদি ইনকাম করতে পারি কিংবা কিছু করতে পারি, তো সবাইকে একটু বলবো যে সবাই একটু প্লিজ সাপোর্ট করো চ্যানেলটাকে। আর কিছু বেশি বলবো না, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, অন্ধকার হয়ে এসছে।
অন্ধকার নাকি?
হ্যাঁ,
অন্ধকার একটা বড় পূর্ণা মতন কার, যেহেতু এখন দাদাই দিদি নাই কিন্তু সেইটা নাকি হয়ে গেল অন্ধকার।
আর তার
যে সাথী আর কিন্তু প্রেম, আর চ্যানেলের নাম হচ্ছে কিন্তু KTM।
KTM Purulia অফিসিয়াল।
আজকে শুটিং হইলো কিন্তু কুমারী ড্যাম, নাচ কিন্তু একদম সেম টু সেম। তবে আমি এতক্ষণ ধরে যা দিনটা কিন্তু ইনার কিন্তু সঙ্গে সঙ্গে ঘুরলি দাদা, এদের কিন্তু একটুকু নাই মনে কিন্তু ধ্যান। হ্যাঁ, দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোন একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। অতক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই, টাটা। পেছন দিকে লোক কিন্তু ভালোই আছে হিরোইনটার মুখে। নমস্কার।
ওটা বার্থডে বটে, ওটা বার্থডে।
লোভ লাগছে খাতে?
হ্যাঁ আমি খাবো।
লোভ লাগছে? হ্যাঁ, মানে একটু কি বলবো, হ্যাঁ
চ্যানেল তখন কষ্ট করলাম, নাচ করলাম, সব করলাম, তো এখন খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, বেশি বেটার লাভি আমি বলে ভালো মন্দ খাবি, লেকিন ভালো করে যেমন কিন্তু নাচটা দেখাবি।
চলো দিকে দেখাও তোমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
চলো KTM Purulia যাতে চলে।
হ্যাঁ,
ঝাড়কে মারো।
ছাড় কি মারো, জোর সে হাত তালি, জনাজনি 150 টাকা করে খালি, একটু জোরে জোরে হাত তালি। কি কাটো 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 কাটো
কাটো, এইটাই দিল করে বলে।
কাটো কাটো, ছোট ছোট করে পিস পিস করে কাটো।
দাদা বেশি মেহনত করলে ওরা কাকে দিবে?
না না তোমরা
না
সেটা তো ঠিক,
আগে, তোমাদের পরে আমরা,
আমরা আছি, আমরা চাপ না,
সবাই মিলে সবাই একটু সাপোর্ট করবে।
তোমাদের পরে আমরা।
আর একটা মেন বাত হচ্ছে যে সবাই লাইক শেয়ার যতলা এখানে ব্যক্তি আছে যে 10টা করে বাড়ানি, তার লগভগ 100টা মানে এদের একটু উৎসাহটা বাড়বে। কি করে সেটা নতুন চ্যানেল
একটু কষ্ট করতে হবে, না কষ্ট করলে।
একটা সাবস্ক্রাইব নিজের থেকে বাড়াওয়া তো সোজা কথা নেই।
আমাদের বলছি তো 19,000 মানে।
উনি।